হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে শনির আখড়ার একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে ক্রাশ স্টেশন। এটার অনেকগুলোই আউটলেট আছে বা ব্রাঞ্চ আছে। তো এটা আমরা যেদিন গিয়েছিলাম সেটা হচ্ছে আঠাইশ রমজান, আমরা ইফতার করতে গিয়েছিলাম। আমার মন খুবই খারাপ ছিল এবং আমাদের অনেক লস হয়ে গিয়েছিল। আমাদের বলতে আমার হাজব্যান্ডের লস করেছি আমি নব্বই হাজার টাকা। তো ওরও মন খারাপ ছিল, আমারও মন খারাপ ছিল, কিন্তু আমার সবচেয়ে বেশি মন খারাপ ছিল, কারণ সবার কাছ থেকে আমি বকা খেয়েছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমার মোবাইলটা যে চুরি হয়ে গিয়েছে, মোবাইলের জন্য আমি বেশি ডিপ্রেসড ছিলাম, আমি খুবই কষ্ট ছিলাম, আপসেট ছিলাম। তার কারণে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড দুজন মিলে আমাকে রিকোয়েস্ট করে বাইরে নিয়ে গেল। আমরা ওখানে ইফতার করলাম। খাবারটা ভালোই ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল খাবারের পরিমাণ বা খাবারের কোয়ালিটি অনুযায়ী। তারপর ওখানে ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম। মেইনলি এই আঠাইশ রোজা থেকেই আমার সুন্দর দিনের শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ। তো খুবই এনজয় করলাম ওখানে, আমরা ছবি তুললাম। যেহেতু আমি মোবাইল কিনেছি, মানে আমাকে জোর করে কিনে দেওয়া হয়েছে, আমি মোবাইলটা কিনতে চাইনি। তো সেখানে গিয়ে ছবি টবি তুললাম আমরা, দেখলাম যে আসলে আমাদের ক্যামেরা কোয়ালিটিটা কেমন, কারণ ক্যামেরা কোয়ালিটি নিয়ে আমি খুবই আপসেট ছিলাম। আর এটা হচ্ছে স্যামসাং মোবাইল। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি সব কিছু খুলে বলবো। এই ছবিগুলো দেখার পর মনে হলো যে কোয়ালিটিটা কোনো রকম অত ভালো না। আর স্যামসাং মোবাইল যতই ব্র্যান্ড হোক না কেন আমার একটুও পছন্দ না, আমার অসহ্য লাগে এই ব্র্যান্ড কিছু কিছু কারণে। ক্যামেরা ভালো, কিন্তু অন্যান্যগুলার জন্য, অন্যান্য অনেক কিছুই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে অনেক দিন যাবৎ ভিডিও বানাই না, আজকে টুকটাক কিছু ভিডিও আমি বানাবো আপনাদের জন্য। অনেকগুলো ভিডিও আমার এডিট করতে হবে, তৈরি করতে হবে। সো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই পাশে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। Thank you very much.